কিসের ক্ষমা? আমি হুমায়ুন কবির মহাশয়কে বলবো, হুমায়ুন কবির, আপনি এলওপি কে কিসের ক্ষমা চাইতে বলছেন? আপনি কি মনে করেন যে আপনি যে কথাটা বলেছেন হিন্দুদের কচুকাটা করে ভাগীরথীতে ভাসিয়ে দেওয়া হবে, আপনি ঠিক বলেছেন? আপনি আগে ক্ষমা চান, তারপর এলওপি ক্ষমা চাইবেন কিনা সেটা আমরা তখন দেখে নেব। আপনি আগে ক্ষমাটা চান। আর কাকু হোক আর পিসি হোক আর ভাইপো হোক, কথা দিচ্ছি আপনাদের, কেউ বাঁচবে না। দেখতে থাকুন আগে হোতা হ্যায় ক্যা।
আপনি তো বিধায়ক, গতকাল suvendu Adhikari যে কথাটি বলেছিলেন মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করে মারবেন, এই মন্তব্যকে কি আপনি সমর্থন করেন না করেন?
দেখুন, উনি বলতে চেয়েছেন কিভাবে শায়েস্তা করতে হয়, 26 আসতে দিন, এক এক করে দেখে নেব।
বিধায়ক
তাই সৎ সাহস তাকে চ্যালেঞ্জ করছি আপনাকে মুখ্যমন্ত্রী, আপনার যদি সাহস থাকে, সবাই জানে যে আমি যা কিছু করতে পারি, আমার মাথার ওপর মুখ্যমন্ত্রীর আশীর্বাদ আছে, পুলিশের আশীর্বাদ আছে, আমি যা কিছু করব, আমাকে শুধু তৃণমূলের ঝান্ডাটা হাতে দিতে হবে, ব্যাস, এখানে আমাকে কেউ কিচ্ছু করতে পারবে না। তারপর সেখানকার এমএলএ বলছে agnimitra paul এইভাবে কথা বলে আমার লজ্জা করে।
মুখ্যমন্ত্রী এই মুহূর্তে বলছেন যে আমি বিরোধী দলে আছি বলে যা ইচ্ছে করা সেটা ঠিক নয়, রোজ হাউস ডিস্টার্ব করছেন আপনারা।
দেখুন, আজকে পশ্চিমবঙ্গ অ্যাসেম্বলিতে আজ বিরোধী, মানে একমাত্র বিরোধী দল ভারতীয় জনতা পার্টির এমএলএরা যদি বাংলার মানুষের কষ্ট, তাদের ইস্যু, তাদের অত্যাচার নিয়ে যদি কথা বলি, তাহলে হয়ে যাচ্ছে যে আমরা নাকি হাউস ডিস্টার্ব করছি। মানে আপনারা কি ভাবেন মুখ্যমন্ত্রী, যে আমরা আপনার ইয়েস ম্যান হয়ে থাকবো? আজকে মহিলাদের উপর যে অত্যাচার হচ্ছে, আপনি সেটা নিয়ে কোনো কথা বলতে দেবেন না। আজকে সরস্বতী পুজো, দুর্গা পুজো, কালী পুজো, মন্দির, শীতলা মন্দির ভেঙে ফেলা হচ্ছে, আগুন জ্বালিয়ে দেওয়া হচ্ছে, আপনি মনে করবেন না সেটা নিয়ে কোনো কথা বলা যাবে না। আপনার নেতা মন্ত্রীরা চুরি করছে, আজকে হেন ডিপার্টমেন্ট আপনার নেই যেখানে চুরি হয়নি, দুর্নীতি হয়নি, সেটা নিয়ে কথা বলতে গেলে আপনি কথা বলতে দেবেন না। আপনার মনে হচ্ছে আমরা ডিস্টার্ব করছি। আপনার যদি সৎ সাহস থাকে মুখ্যমন্ত্রী, আপনি লাইভ টেলিকাস্ট করুন, আপনার সৎ সাহস যদি থাকে mamata banerjee, আপনি প্রসিডিংস যেরকম প্রত্যেকটা ভারতবর্ষের রাজ্যে হয়, আপনি লাইভ টেলিকাস্ট করুন, বাংলার মানুষ দেখুক আমরা কি কাজ করছি, আমরা কি প্রতিবাদ করি, কি করি। কেউ তো কিছু জানতে পারছে না। আর আমরা প্রতিবাদ করলে আপনারা মনে হচ্ছে যে আমরা চিৎকার করছি। আমাদের যদি কথা বলতে না দেন, আমাদের যদি মুখ বন্ধ করার চেষ্টা করেন, আমাদের যদি সাসপেন্ড করে দেন, আমাদের যদি মার্শালকে দিয়ে চ্যাংদোলা করে বাইরে করে দেন, আমরা প্রতিবাদ করব। কারণ আমি এই জায়গাটা পেয়েছি আমার আসানসোল দক্ষিণের মানুষের জন্য। আমরা এই জায়গাটা পেয়েছি কারণ বাংলার মানুষ আমাদের জিতিয়ে এনেছে, আপনি দেননি। তাই সৎ সাহস তাকে চ্যালেঞ্জ করছি আপনাকে মুখ্যমন্ত্রী, আপনার যদি সাহস থাকে আপনি লাইভ টেলিকাস্ট করে দেখান, আমরা কোনো রকম কোনো বাধা বিপত্তি করব না।
ধারে ট্রলি ব্যাগে দেহ, ক্যাব চালকের তৎপরতায় দেহ লোপাটের ছক বানচাল হয়েছে অবশেষে।
আরো কত ঘটনা এরকম সামনে আসবে। মা মেয়ে ট্যাক্সি করে একটা সুটকেসে না বস্তায় করে ডেড বডি নিয়ে আসছে, তৃণমূলের কাউন্সিলরকে গুলি করে দিচ্ছে সন্ধ্যাবেলা 6টার সময়, মালদার কাউন্সিলরকে গুলি করে দিচ্ছে, আমাদের কার্যকর্তা মহিলা নেত্রী তাকে টিএমসির পার্টি অফিসে এনে তাকে ধর্ষণ করছে, আর তারপর সেখানকার এমএলএ বলছে agnimitra paul এইভাবে কথা বলে আমার লজ্জা করে। নারায়ণগড়ের এমএলএ আট্টো সাহেব, আপনার লজ্জা করে না? আপনি রেপিস্টকে গার্ড করেন, আপনি রেপিস্টকে গার্ড করার জন্য মিছিল করেন, এইভাবেই তো পশ্চিমবঙ্গ যাচ্ছে। এখানে রেপিস্ট, মার্ডারার, খুনি, তোলাবাজি, সিন্ডিকেটবাজ সবাই জানে যে আমি যা কিছু করতে পারি, আমার মাথার ওপর মুখ্যমন্ত্রীর আশীর্বাদ আছে, পুলিশের আশীর্বাদ আছে, আমি যা কিছু করব, আমাকে শুধু তৃণমূলের ঝান্ডাটা হাতে দিতে হবে, ব্যাস। এখানে আমাকে কেউ কিচ্ছু করতে পারবে না।
অগ্নিদি, আপনি তো বিধায়ক, গতকাল suvendu Adhikari যে কথাটি বলেছিলেন মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করে মারবেন, এই মন্তব্যকে কি আপনি সমর্থন করেন না করেন?
দেখুন, উনি বলতে চেয়েছেন যে যারা ধর্মের নিরিখে রাজনীতি করছেন, যারা এই ধরনের মুসলমান বিধায়ক, যারা সাহস পায় না এরকম বলতে যে হিন্দুদের কচু কাটা করে ভাগীরথীতে ভাসিয়ে দেবো।
বিধায়ক।
আরে আপনি কে? আপনি কে? কে আপনি? হরিদাস পাল? আপনি পশ্চিমবঙ্গে বসে বলছেন যে হিন্দুদের কচু কাটা করে ভাগীরথীতে ভাসিয়ে দেবো, আর তারপরে mamata banerjee বসে বসে দেখেন কোনো শাস্তি হয় না। যারা ফিরহাদ হাকিমের মতো মানুষ, যারা বলেন 50%-এর ওপর হয়ে আমরা সংখ্যাগুরু হই, এই ধরনের মানুষ যারা পশ্চিমবঙ্গকে ভাঙার চেষ্টা করছে, যারা ভারতবর্ষকে ভাঙার চেষ্টা করছে, তাদের চ্যাংদোলা করে বাইরে করা হবে। কোন রাষ্ট্রবাদী মুসলমান তাদেরকে কিন্তু বলা হয়নি, বলবো না, কারণ আমাদের প্রধানমন্ত্রী আমাদের শিখিয়েছেন সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। আপনি দেখেছেন তো এই যে ইরাক ইরানে যাওয়া নিয়ে এত কথা হচ্ছে, আজকে মাননীয় প্রধানমন্ত্রীর সম্মান দেখেছেন? সেই সব দেশে কি ধরনের বিশ্বাস, কি ধরনের সম্মান, মানে যেন তার অভিভাবক, তার দেশের প্রধান, সে আমাদের প্রধানমন্ত্রীকে এমন ভাবে সম্মান দেখাচ্ছেন যেন তিনি তার অভিভাবক। এগুলো আগে আমরা কোনোদিন দেখিনি, কারণ এগুলো মেকি নয়, এগুলো হৃদয় থেকে মানুষ জানে যে এই প্রধানমন্ত্রী আর এই দেশ তোমার পাশে আছে। সুতরাং এই ধরনের যে কথা উনি বলেছেন আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা, হারগিজ এক কথা বলবো, যারা পশ্চিমবঙ্গকে ভাঙার চেষ্টা করবে ধর্মের নিরিখে, যারা ভারতবর্ষকে ভাঙার চেষ্টা করবে ধর্মের নিরিখে, চ্যাংদোলা করে, চ্যাংদোলা বলবো না, কিভাবে শায়েস্তা করতে হয় 26 আসতে দিন এক এক করে দেখে নেবো।
আমরা কেউ কিছু বলিনি, আমাদের কেউ কিছু বললে কি করতেন? আগুন ধরিয়ে দিত।
বুঝলাম না, ইরান ইরাক গেলে কি সেটা কি কোনো অসুবিধা আছে? ইরান ইরাক গেলে কি বলতে চাইছেন? মানে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের দেশে আমরা যাচ্ছি সেটা অনুচিত? কে বলেছে? আপনি এই 14 বছর কোনো কাজ করেননি mamata banerjee. আপনি যদি মানুষের জন্য কাজ করতেন তাহলে সেই কাজ দিয়ে আপনি রাজনীতি করতেন। আপনি কোনো কাজ করেননি, সেই কারণে আজকে আপনি ধর্ম নিয়ে রাজনীতি করছেন। আমরা বাংলার মুসলমানদের এগেনস্টে নই, আর আমার মুসলমান ভাই বোনেরাও সেটা বুঝতে পারছে। আপনি শুধু তাদেরকে ব্যবহার করে গেছেন, আপনি তাদের জন্য কিচ্ছু করেননি, তাদের তুষ্টিকরণ করে গেছেন, কিন্তু তাদের সম্প্রদায়ের উন্নয়নের জন্য আপনি কিচ্ছু করেননি। কিছু টাকা দিয়ে আর কিছু ভাতা দিয়ে সম্প্রদায়ের উন্নয়ন হয় না, তাদের চাকরি দিতে হয়, একটা হলিস্টিক ডেভেলপমেন্ট করতে হয়, আপনি কিচ্ছু করেননি। আর হিন্দুদের কথা তো ছেড়েই দিলাম। আমাদের প্রধানমন্ত্রী আমাদের শিখিয়েছেন সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস, সবাইকে নিয়ে আমরা উন্নয়নের পথে যাচ্ছি। আপনি কি বুঝবেন? যশস্বী প্রধানমন্ত্রী ইরাক যাবেন না ইরান যাবেন না আমেরিকা যাবেন, সেটা দেশের ব্যাপার, এটা আপনি বুঝবেন না।
অ্যাকশন নেওয়া হয়, বেহালায় 1.5 কাঠা জমি জলের দরে বিক্রির টোপ দেওয়া হয়, জমি কেলেঙ্কারির যোগ কাকুর সঙ্গে আরো দু একজনের যোগ পাওয়া যাচ্ছে, বিভিন্ন লোকের নাম উঠে আসছে।
কাকুর এগেনস্টে যে সিবিআই চার্জশিট হয়েছে, সেখানে জনৈক অভিষেক ব্যানার্জির নাম এসেছে প্রায় 70 কত 75 বার। কে অভিষেক ব্যানার্জি আমরা জানতে চাই সিবিআই এর কাছে। তার নামটা কে, সে কোথায় থাকে, তার কি দায়িত্ব, তার বাবার নাম কি, আমরা জানতে চাই। আর কাকু হোক আর পিসি হোক আর ভাইপো হোক, কথা দিচ্ছি আপনাদের, কেউ বাঁচবে না। দেখতে থাকুন আগে হোতা হ্যায় ক্যা, আপনারা শুধু দেখতে থাকুন।
যাদবপুরের ক্যাম্পাসেই পুলিশ কিয়স্ক আউটপোস্ট তৈরির ভাবনা এবার, কর্তৃপক্ষের কাছে জমি চেয়ে চিঠি কলকাতা পুলিশের।
আরে কিসের ভাবনা, কিসের জমি, কিসের কিয়স্ক? একটা কোনো মানে মুরদ নেই। আমি তো মহিলা হয়ে বলতেও পারবো না যে কাছে চুড়ি পরে থাকো, বলতে পারবো না। এদের একটা মুরদ নেই যে একটা ইউনিভার্সিটির ভেতরে কাশ্মীর নিয়ে, প্যালেস্টাইন নিয়ে, ভারত নিয়ে ধ্বংস হোক এইরকম স্লোগান দেওয়া হচ্ছে, সেই স্লোগান মোছা বা যারা এই স্লোগান গুলো লিখলো তাদের শাস্তি দেওয়া, সেই ক্ষমতাই পুলিশ দেখায়নি। দেখাবে কি করে? এই পুলিশের মাথায় পুলিশ মন্ত্রী mamata banerjee বসে আছে, তিনি তো মোহাম্মদ সালিমের সাথে হাতে হাত মিলিয়ে এইটা করছেন। আপনারাও বোকা ভাবছেন যে না না উনি খুব চেষ্টা করছেন, কোনো কিছুই নয়, উনি দৃষ্টি ঘোরানোর জন্য এই যাদবপুরের কাণ্ড করছেন। আজকে যারা যারা ভারতবর্ষের এগেনস্টে কথা বলবে, সে তুমি যেই হোক না কেন, শাস্তি তোমায় পেতেই হবে।
30 জন এমএলএ, মুসলিম এমএলএ দেখে নেবে, বুঝে নেবে।
কিসের ক্ষমা? আমি হুমায়ুন কবির মহাশয়কে বলবো, হুমায়ুন কবির আপনি এলওপি কে কিসের ক্ষমা চাইতে বলছেন? আপনি কি মনে করেন যে আপনি যে কথাটা বলেছেন হিন্দুদের কচুকাটা করে ভাগীরথীতে ভাসিয়ে দেওয়া হবে, আপনি ঠিক বলেছেন? আপনি আগে ক্ষমা চান, তারপর এলওপি ক্ষমা চাইবেন কিনা সেটা আমরা তখন দেখে নেব। আপনি আগে ক্ষমাটা চান।
যাদবপুরে ছাত্রছাত্রীদের বিরুদ্ধে ঘৃণা সিপির কাছে।
দেখুন, আজকে এসএফআই আর বাকি যে বাম সংগঠন এবং অতি বাম সংগঠন, তারা mamata banerjee tmc র হয়ে কাজ করছে। আশা করি বাংলার মানুষ আপনারা বুঝতে পারছেন, বাংলার হিন্দুরা একজোট হচ্ছে, 26-এর জন্য লড়াইয়ের জন্য প্রস্তুত হচ্ছে, আর সেটা mamata banerjee আর মোহাম্মদ সালিমের খুব অসুবিধা হয়ে যাচ্ছে। hindu ভোটকে কাটতে হবে, সিপিএম এ ঢোকাতে হবে, তাই এই ধরনের সব নাটক। এই যে ছেলেগুলো যারা যাদবপুর ইউনিভার্সিটির পড়ুয়া বলবো না, তারা তো পড়াশুনো করে না, যারা দেওয়ালে লেখে যে ভারত তেরে টুকরে হোঙ্গে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, এই ধরনের মানুষ যারা, তারাই 2026-এর আগে দেখবেন মমতা ব্যানার্জির সাথে গলাতে গলা মিলিয়ে তারা বলবেন no vote to Modi, no vote to BJP. Mohammad Salim R mamata banerjee, TMC আর বাম আর অতি বামের সংগঠন সব একসাথে একটা টিম হয়ে কাজ করছে। আশা করি বাংলার মানুষ তারা বুঝতে পারছে। Thank you.